আমরা রিসেপশন হলে যাবার আগে একটু পরিচয় দিয়ে দিই। লেফট সাইডে আমার বড় ভাসুর, তারপরে আমার মেজো ভাসুর, তারপরে আমার হাজবেন্ড, তারপরে যে যার বিয়ে হচ্ছে সে আর আমার বউ, আমাদের বৌমা, তারপরে আমার দিদি ভাই, আমি, মেজদি ভাই আর মেজদি ভাইয়ের একমাত্র সন্তান তা সে সমু। আমরা এই হচ্ছে আমাদের পরিবার। পরিবারের আমার আমার ছেলে মেয়ে, বড় ভাসুরের ছেলে মেয়ে, ওরা একটু বাইরে আছে। তো আমরা এবার বালিগঞ্জে চলবো।
তার বদলে তো যাওয়া হচ্ছে।
বালিগঞ্জে মানদেব হলে আমাদের প্রোগ্রাম হচ্ছে।
এবার ওটা বাইশ হাজার। আমি আমি কি কথা বলবো?
তো আমরা মানদেব হলের দিকে যাচ্ছি। আমরা একটু পরেই পৌঁছে যাব, বা পৌঁছেই গেছি।
হ্যাঁ, যে তেইশ হাজার পাঁচশো।
এইবার ওই মানদেব হলে আমরা সবাই একত্রিত হয়েছি, এখানে বসেছি সবাই, আমরা একটু বসেছি, সবাই যে যার মধ্যে কথা বলছে। ওদের ফটো তোলা চলছে, প্রোগ্রাম ফটো তোলার প্রোগ্রাম চলছে, কে কীভাবে ওদের পোজগুলো নেবে সেইভাবে বিভিন্ন রকম আলোচনা চলছে। আমি একটু সেই সুযোগে একটু সবার ফটো তুলে নিলাম। ওরা কথা বলছে এদিক ওদিক, আমি সেই সুযোগটায় একটু চারদিকের একটু দেখে নিলাম কে কোথায় আছে কি করছে, একটু চারদিকে ফটো তুলে নিলাম, নিজেরও একটু ফটো তুলে নিলাম। এই যে আমার দিদিভাইকে দেখা যাচ্ছে, আর ছেলে, ছেলে বৌমা, ছেলে আর বৌমা আর কর্তা সবাই এখানে আছে। কর্তার বন্ধু সবাই আসছেন, গেস্ট আসছেন, সবার সঙ্গে কথা বলছেন, পরিচয় করিয়ে দিচ্ছেন। আর এই যে নীল কালারের তুতে কালারের শাড়ি পরে যে এক্ষুনি দেখতে পেলেন, ও আমার বড় ভাসুরের একমা ও মেয়ে, একমাত্র মেয়ে, আর বড় ভাসুরের ছেলেরই বিয়ে হচ্ছে। তারপরে আমি আবার বেরিয়ে এলাম একটু খাবার দিকে, একটু দেখতে আসছি কোথায় কিভাবে সব খাবারের প্রোগ্রাম চলছে, কারো কিছু অসুবিধে হচ্ছে কি না, কারো কিছু দরকার কি না, একটু ঘুরে ঘুরে দেখলাম চারদিকে। কারণ কি সবাই এই সময়ে কিছু না কিছু কাজে ব্যস্ত, তো আমিও এই পরিবারের, সেই জন্যে আমিও একটু দায়িত্ব আছে মনে করে চারদিকে একটু ঘুরছি দেখছি। সেই সুযোগে আমি একটু আমার ক্যামেরাটাকেও চালিয়ে নিলাম, এদিক ওদিক একটু সবার ফটো দেখ তুলে নিলাম। এই যে আমার ননদ, তারপরে আমার বর, তারপরে ভাসুর, তারপরে আমার শাশুড়ি ছিলেন, মেজো ভাসুর ছিলেন, এই যে আমাদের ভাগ্নি, একমাত্র ভাগ্নি। আর এই যে আবার আমাদের ফ্যামিলি, ওদের আমার বড় ভাসুরের ফ্যামিলি, তার সঙ্গে আমার মা, এ শাশুড়ি মা। এই যে আবার দেখা যাচ্ছে আমার মেজো ভাসুর, সব শাশুড়ি সবাই দেখা যাচ্ছে। তো আমি আবার ঘুরে ঘুরতে ঘুরতে আবার একটু খাবার কাছে এসে বসলাম, কে কি খাচ্ছে, কারো কিছু দরকার কিনা, কিছু প্রয়োজন কিনা, সব চারদিকে আবার একটু ঘুরে ঘুরে দেখতে আসছি।
চারদিকে ঘুরে আবার আমি হলের মধ্যে একটু গেলাম, হলের মধ্যে গিয়ে আবার দেখতে গেলাম এরা ফটো কীরকম তুলছে টুলছে। আবার খাবারের কাছে চলে আসছি। আমি থেকে থেকে একটু হলে যাচ্ছি, একবার হলে যাচ্ছি, একবার খাবারের ওখানে যাচ্ছি, ব্যাস এইভাবেই চল চলেছি। খাওয়া যখন হলে গিয়ে পৌঁছালাম দেখলাম সবাই ঠিকঠাকই আছে। আবার একটু ফ্যামিলির ফটো সময় তোলার সময় এই যে ফ্যামিলি ফটো আমাদের আবার দেখতে পাচ্ছেন, আমরা আবার ফ্যামিলি ফটো তুলেছি। সবাই এখানে আছি, আমাদের সব পরিবারের সবাই আছি, একত্রিত হয়ে আছি। সুন্দর সব একটা এই প্রোগ্রামেই তো এক একসঙ্গে হওয়া যায়, সব একসঙ্গে থাকা যায়, একটা আনন্দই একটা আলাদা লাগে, সব একসঙ্গে হতে পারি। না হলে তো বিভিন্ন জায়গায় আমরা চাকরির ক্ষেত্রে বিভিন্ন দরকারের ক্ষেত্রে সব ছড়িয়ে ছিটিয়ে আছি। ব্যাস কোনো প্রোগ্রাম হয় তবেই আমরা সব একাট্টা হতে পারি। যাই হোক, আমি একটু এদিক ওদিক ঘুরে ঘুরে সব দেখছি, কোথায় কি দরকার, কিছু দরকার, আমার কিছু হেল্প চাই কি না, কিছু প্রয়োজন আছে কি না। তো সবাই যেরকম যে যার দায়িত্ব নিয়ে চারদিকে ঘুরছে, আমিও দেখছি চারদিকে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছি। ভালোই লাগছে, বেশ মজাও লাগছে, দেখতেও মজা লাগছে, ঘুরতেও মজা লাগছে। সেই সঙ্গে আমি আমার ফটোটাও সঙ্গে সঙ্গে তুলে চলেছি, সেটা কিন্তু একটুও বাদ দিইনি। দেখুন ঘুরে ঘুরে চারদিকে দেখছি ঠিকই, কিন্তু আমার সেই সাথে সাথে আমার ফটোটাও একটু তুলে নিচ্ছি। এটাও একটা মজা লাগে, ভীষণ মজা লাগে। তো ওটাও বাস কোনোটাই ছাড়ছি না। পাশে এই যে আমার ছোটদা, আমার ননদের হাজব্যান্ড, তো ওনার সঙ্গে কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, জিজ্ঞাসা করছিলাম কিছু খাবে কি না, দেখছিলাম। তো উনিও আমাকে উল্টিয়ে বলছে তুমি খেতে বসে যাও। তো আমি সেটাও দেখছিলাম খেতে বসবো কি না, এটাও ভাবছি আর ঘুরছি দেখছি, কিন্তু বসিনি তখনও, তখনও একটু ঘুরছি, কারণ তখনও সব গেস্টরা প্রচুর আসছে, আগে তাদেরই খাওয়া দরকার। আবার একটু হল রুমে এলাম, আবার একটু হল রুমে এসে সব দেখতে চাইলাম কীভাবে কি চলছে।
সব পেছনে গার্ড হয়ে গেছে।
সব গেস্টরা আসছে, গেস্টের সঙ্গে দিদিভাই আর বড়দা সব খুব ব্যস্ত আছে ওদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, গার্ড।
আবার আমি একটু খাবারের কাছে চলে এলাম। খাবারের টেবিলগুলো সবাই দেখছি ঠিকঠাকই আছে, সব বসছে, সব শান্তিতেই খাচ্ছে, খুব সুন্দর ডিসিপ্লিন চলছে সব কিছুরই। খুব ভালো ব্যবস্থা ছিল, ব্যবস্থার কোনো ত্রুটি ছিল না, খুব দারুণ ব্যবস্থা হয়েছে, সবাই খুব খুশি হয়েছে আর বাস খুশি, সবাই খুশিতেও খেয়েছে। আবার সেই সুযোগে আমি একটু হলরুমের দিকেও দেখলাম, ওরা আবার কি ফটো তুলছে, গেস্টের সঙ্গে কথা বলছে, দিদি ভাই কথা বলছেন, বড়দাও কথা বলছে। তো এইটা এই ওনাদের বড়দাদের ফ্যামিলিও আছে এখানে পুরোটাই, বড়দার ছেলে, বড়দার মেয়ে, বড়দার বৌমা, দিদি ভাই সব একত্রিত। এই যে সব ওদের পরিবার দেখা যাচ্ছে। আবার আমি বাইরে বেরিয়ে এলাম। এবার আমি একটু যাব মেন গেটের দিকে, যে যে গেটটা একদম বাইরে বেরিয়ে গেছে, আমি একটু সেদিকে যাব।
কারণ ওই ওইখানে দেখব, ওখানেও বিভিন্ন রকম কিছু ব্যবস্থা হয়েছে, তো ওখানে যাব। আমি যেতে যেতে একটু রাস্তায় দাঁড়িয়ে গেলাম। এখানে দেখছি একটু ফটো তোলার জন্যে এটা কথা বলছে। তো এই যে আমার ভাগ্নি, খুব দুষ্টু, খুব মিষ্টি, যেমন মিষ্টি তেমন দুষ্টু, খুব ভালো, ভীষণ ভালো, সবাই ভালো, কেউ খারাপ নয়। তো আমি এগিয়ে চলেছি বাইরের গেটের দিকে। বাইরের গেটে দেখব ওখানে গ্রাউন্ডে কি কি চলছে ব্যবস্থা, খাওয়া দাওয়া, ওখানেও সব স্ন্যাক্স টাইপের খাওয়া দাওয়া চলছে। তো এইটা বাইরের গেট, এখানটা এই যে লেফট সাইডের থেকেই বেরোনো হবে। এখানে আমার একটা ননদ, দুষ্টু ননদ বসে আছে, খুব মিষ্টি, এও খুব মিষ্টি, খুব দুষ্টু মিষ্টি। দেখবেন ও এক্ষুনি আমার সামনে এসে কি করবে, দেখুন আমি ক্যামেরার সামনে নিয়ে যাচ্ছি, দেখুন ও কি করবে। খুব দুষ্টু মিষ্টি, খুব ভালো এই ননদটাই। দেখুন, দেখেছেন কি বদমাইশ, এ খুব দুষ্টু, বাড়ির সবার থেকে ছোট তো এই জন্য একটু দুষ্টু আছে। তো যাই হোক, আমি আবার গেটের দিকে বেরিয়ে যাওয়ার সময় দেখছি আমার ভাগ্নি, আমার শাশুড়ি মা আর আমার ওই মেজো ভাসুরের ছেলে, ওরা সবাই ফটো তুলছে। তো আমি একটু ওখানেও দাঁড়িয়ে গেলাম ওদের একটু ফটো তোলার জন্যে। তারপরে একদম বাইরে গ্রাউন্ডে আসছি, ওখানে দেখলাম একটা কেক সাজানো হয়েছে, ওখানে কেক কাটা হবে। তো কেক কাটার সেলিব্রেট সেলিব্রেশন হবে ওখানে। তো ওখানে দাঁড়িয়ে আছে দিদিভাই, দাঁড়িয়ে আছে বড়দা, দাঁড়িয়ে আছে ছেলে, ছেলের বউ দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। কেক কাটার প্রোগ্রাম চলছে। কেক কাটতে শুরু করলো সবাই, সবাই খুব খুশি, ওখানে কেক কাটার প্রোগ্রাম চলছে, ভালোই লাগলো। কেক কাটতে কাটতে সু ওখানে কেক কাটা হয়ে গেল, সবাই খুশি। এই যে দেখুন আমার মেজো যা, মেজো যা আর ওই যে মেজো জায়ের ছেলে, সবাই এদিক ওদিক একটু দেখছে, ঘুরছে, কেক কাটার মজাটা সবাই নিচ্ছে। তো তার তারপরে একটু যে আমার ভাসুরের ছেলে যার বিয়ে হলো, তার একজন শালি, একজন শালি, ওরা দু বোন। তো শালি শালি একটা গান গাইবে, তো ওকে দিয়ে গানের প্রোগ্রাম করানো হলো। লাস্টে ওকে একটা গান গাইতে বলা হলো, ও গান গাইলো, খুব সুন্দর গানটা করলো, খুব সুন্দর গান করলো। এইবার আমি আর পারছি না, এইবার আমি খেত খাবার টেবিলে এসে গেছি, এইবার আমি খাবো। আর অনেক ঘুরেছি, এবার প্রচণ্ড খিদে পেয়েছে সবাইকে দেখে দেখে, সবাই তো খেয়েছে, খাচ্ছে তখন থেকে কন্টিনিউ কারো সবারই চলছে খাওয়া। তো আমি আর পারছি না, এইবার আমি খাবো।
আর খাবার টেবিলে বসেও একটু দেখ দেখিয়ে দিলাম যে আমি খেতে বসেছি। আমার প্লেটটা সামনেই আমার জন্যে কান্নাকাটি করছে, আর ওটাকে মানে বাধা দিতে পারছি না। এবার ওটার কাছে আমাকে যেতেই হবে। আর তারপরে এই যে আমার ফ্যামিলি, আবার একবার আমার ফ্যামিলির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়ে এইবার রাধা কৃষ্ণের প্রেম প্রেম শুরু হবে। এবার রাধা কৃষ্ণের প্রেম শুরু হলো। আমরা এবার খাওয়া দাওয়া তো আমি ওদিকে করছি, খাওয়া দাওয়া করে এদিকে দেখছেন আপনারা আমাদের স্বয়ং ভগবানের লীলা কীর্তন শুরু হয়েছে। তো স্বয়ং লীলা কীর্তন আপনারা দেখতে থাকুন। বাই বাই, আবার দেখা হবে। সাবস্ক্রাইব করে দিবেন।